একশো নব্বই নব্বই একশো নব্বই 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 একশো নব্বই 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 একশো নব্বই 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 একশো একশো নব্বই
আরে আইসে উইসে লইছে লাবল্লো আরে নব্বই আরে মোটাখা ও মরে আইলে নব্বই দুই বাইরে আইসে আরে দুই বাইরে আরে আইলে আরে
একশো নব্বই একশো নব্বই আলুর পাল্লা একশো নব্বই। ওই খালি আলু একশো নব্বই একশো নব্বই কবল্লা খালি আলু বলে একশো নব্বই, খালি একশো নব্বই, খালি একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই আলু বলে একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই কবল্লা পাঁচ পাল্লা নয়শো পঞ্চাশ, একশো নব্বই, একশো নব্বই।
মোটা
এই শুরু হচ্ছে ওই যাবে রে।
আরে বিসমিল্লাহ আল্লাহ বাপুতে গিল্লা আরে সে I love লাভ গো আয় হায় আই দোল ইয়ে রে ও মোটা মোটা রে ব্লাউজ খুলো আয় রে আয় রে আইতেন ইলে রে আইতেন ইলে রে I sir আরে রে I sir আরে রে I sir আয় রে আইলো আয় রে আইয়া রে
আল্লাহ একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো একশো নব্বই, কত লাগবো? একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, নব্বই, একশো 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 নব্বই, নাউসে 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 একশো নব্বই, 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 একশো নব্বই।
I love লাভ রে আয় রে আলু আয় রে I love লাভ রে আয় রে।
আসেনি
এটা একটু হরে টাকা তুমি।
হারাইছি তো, ফিরে গেছে বেড়াই।